চট্টগ্রামের গর্বিত সন্তান স্মিতা চৌধুরী তার দীর্ঘ উপস্থাপনার ক্যারিয়ারে বারবার নতুন মাত্রা যোগ করেছেন। উপস্থাপনার জগতে স্মিতার নামটি বেশ পরিচিত ও প্রশংসিত। এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ সিলেট স্ট্রাইকার্সের অফিসিয়াল হোস্ট হিসেবে যুক্ত হয়ে তিনি তার ক্যারিয়ারে আরেকটি মাইলফলক স্থাপন করেছেন। এবারের BPL এ যেখানে বেশিরভাগ দল বিদেশি হোস্ট নিয়ে এসেছে, সেখানে সিলেট স্ট্রাইকার্স স্থানীয় প্রতিভাকে অগ্রাধিকার দিয়ে স্মিতাকেই বেছে নিয়েছে। এই উদ্যোগ শুধু স্মিতার প্রতি আস্থা রাখাই নয়, বরং দেশের প্রতিভা ও যোগ্যতাকে তুলে ধরার এক দৃষ্টান্ত। স্মিতা তার উপস্থাপনার অভিজ্ঞতা ও দক্ষতার মাধ্যমে দলটির পরিচিতি এবং অনুষ্ঠানে আলাদা মাত্রা যোগ করছেন। স্মিতা চৌধুরী বলেন, এটা আমার জন্য একটি বড় সম্মানের বিষয় যে সিলেট স্ট্রাইকার্স আমাকে তাদের হোস্ট হিসেবে বেছে নিয়েছে। দেশের মাটিতে একটি আন্তর্জাতিক মানের আসরে কাজ করার সুযোগ পাওয়া সত্যিই আমার জন্য অনুপ্রেরণাদায়ক। সিলেট স্ট্রাইকার্স কর্তৃপক্ষের মতে, তারা চেয়েছিলেন এমন একজন হোস্ট যিনি দেশীয় সংস্কৃতি ও ক্রীড়াপ্রেমীদের মন বুঝতে সক্ষম। স্মিতার অভিজ্ঞতা এবং দক্ষতা তাদের এই প্রয়োজনটুকু পূরণ করে দিয়েছে। স্মিতার এই অর্জন শুধু তার ক্যারিয়ারের জন্যই নয়, চট্টগ্রাম সহ পুরো দেশের জন্য গর্বের বিষয়। এই পদক্ষেপ স্থানীয় প্রতিভা বিকাশে অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবে।